যারা দুর্নীতি করে মানুষ ঠকিয়ে অবৈধ উপার্জন করেন, তাদের এই অবৈধ উপার্জনের বিনিময়ে অর্জিত তারা যে সুখ এবং বিলাসিতা ভোগ করেন, তারা এবং তাদের পরিবার এই সুখ এবং বিলাসিতা তারা আর কত যুগ পর্যন্ত ভোগ করে যেতে পারবেন? সর্বোচ্চ হলেও তাদের মৃত্যু পর্যন্ত ভোগ করে যেতে পারবেন, এর থেকে বেশি সময় কিন্তু তারা পাবেন না। কিন্তু তারপর আপনার মৃত্যু হবে, আপনার পরিবারের মৃত্যু হবে। এই মৃত্যুগুলোর পরে তারপর কি হবে? তারপর আপনার এই অবৈধ উপার্জনের মাধ্যমে যে অর্জিত আপনার সম্পদ, আপনার বিলাসিতা, আপনার সুখ উপভোগের যে উপকরণগুলো আছে, এগুলো কিন্তু পৃথিবীতে থেকে যাবে, কিন্তু আপনি থাকবেন না। কেন অবৈধ উপার্জনের মাধ্যমে সুখ, বিলাসিতা এবং ভালো লাগা খুঁজে পান? কেন পরিবারকে অবৈধ উপার্জনের মাধ্যমে সুখ, বিলাসিতা এবং ভালো লাগা দিতে আপনার ভালো লাগে? এমন ভালো লাগা আপনার পার্থিব জীবনের জন্য ভালো হলেও মানুষের যে একটা সামাজিক আত্মসম্মান বোধ আছে, এটা কিন্তু অনেকটাই কমে যায়। এটা হয়তো আপনি খেয়াল করতে পারেন অথবা কখনো পারেন না, কিন্তু আপনি খেয়াল করে দেখেন, আপনি যদি অবৈধ উপার্জনের মাধ্যমে জড়িত হয়ে ঘুষ বা কোনো অবৈধ আর্থিক লেনদেনে জড়িত হয়ে যান, সমাজ কিন্তু আপনাকে চোখের সামনে একটু ভালোবাসলেও বা আপনার টাকা বা ক্ষমতার কারণে সম্মান জানালেও পেছন থেকে আসলে আপনি সামাজিক সম্মানটা অতটা পান না। এবং আপনার যদি ন্যূনতম বিবেক থাকে, আপনি কখনোই আপনার আত্মসম্মান বোধটা ফিল করতে পারবেন না, কখনোই পারবেন না। যারা আমাদের সমাজে অবৈধ উপার্জন করেন, আপনি দেখেন এই অবৈধ উপার্জনগুলো কিন্তু গরিব মানুষরা করে না, আমাদের শ্রমিকরা, দিনমজুররা কিন্তু অবৈধ উপার্জন করে না। তারা ঘাম ঝরিয়ে যা শ্রম দেয় তাই উপার্জন করেন। কিন্তু যারা অবৈধ উপার্জন করেন, চিন্তা করে দেখেন, তাদের বেশিরভাগ পরিবারই অনেক সক্ষমতা সম্পন্ন পরিবার, যাদের ওই অবৈধ উপার্জনের টাকা ছাড়াও তাদের পরিবার খুব সুন্দরভাবে সামাজিক সম্মানে বেঁচে থাকার সক্ষমতা রাখে। সমাজে যারা অবৈধ উপার্জনে যুক্ত, তাদের এই অবৈধ উপার্জনের টাকাগুলো বেশিরভাগই খরচ করা হয় বিলাসিতার মাধ্যমে, বিলাসিতার জন্য। এত বিলাসিতা আমাদের কেন প্রয়োজন? সৎ থাকলে, সৎভাবে টাকা ইনকাম করলে একটা আত্মসম্মান বোধ থাকে। যারা অবৈধ উপার্জন করেন, দুর্নীতি করেন, ঘুষ খান, অন্যের টাকা মেরে খান, আপনার যদি ন্যূনতম বিবেক থাকে বা আত্মসম্মান বোধ আপনার পাওয়ার ইচ্ছা থাকে, আপনি কখনোই অবৈধ উপার্জনে যুক্ত হবেন না। আপনি সমাজে আশপাশে তাকায় দেখেন, আপনার নিচের দিকে তাকায় দেখেন, মানুষ 8 ঘন্টা 9 ঘন্টা শ্রম দেওয়ার পরে যে টাকাটা পাচ্ছে, সৃষ্টিকর্তা ওই টাকার মাধ্যমে, ওই সামান্য অর্থের মাধ্যমেই তার পরিবার চালানোর ব্যবস্থা রেখেছেন। কষ্ট হচ্ছে, এই কষ্টটা হবে, কিন্তু এই যে কষ্ট, এই কষ্টের মধ্যেও তাদের মধ্যে একটা আত্মসম্মান বোধ আছে যে না, সে সৎভাবে হালাল ইনকাম করে সে তার পরিবার চালাচ্ছে, কষ্ট করে হলেও। তার পরিবার হয়তো বিলাসিতা তো দূরে থাক, তার পরিবার অনেক মৌলিক অধিকার থেকে বিচ্ছিন্ন হচ্ছে, মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, তারপরও সমাজে তার একটা সামাজিক সম্মান আছে। সৎ থাকুন, বিনয়ী থাকুন, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।